আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা বিডিটি ইনকাম সাইট নিয়ে। তো আজকের এই সাইটটার ভিতরে কিভাবে কাজ করতে হবে সম্পূর্ণ A to Z দেখানোর আগে আপনাদের কিছু কথা বলে রাখি। আপনাদের যদি মনে চায় তাহলে এখানে কাজ করবেন, আর যদি মনে না চায় তাহলে এটাকে স্কিপ করতে পারেন। কারণ আমরা যারা ইউএসডিটি বা এই বিডিটি ইনকাম সাইটগুলোতে কাজ করে থাকি, অনেকেই কিন্তু চিন্তা করে যে বেশি ইনকাম দিলেও এখান থেকে মোটামুটি ভালো একটা প্রফিট হয়ে যাবে, এমনকি ওইগুলো থেকে একটু লং টাইম থাকলে মোটামুটি ভালো একটা প্রফিট করতে পারবো। কিন্তু যারা অনেকেই চিন্তা করতেছে যে এখান থেকে ইনকাম কম দিতেছে, এটা টাকা তুলতে তুলতে অনেকদিন সময় লেগে যাবে, আমাদের এখান থেকে লস হওয়ার সম্ভাবনাও থাকে, ঠিক আছে। যেরকম এর আগে একটা সাইট আপনাদের সাথে শেয়ার করছি, ওইটাতে কিন্তু ইনভেস্টের লিমিটটা অনেক বেশি, ঠিক আছে। তারপরে অনেকেই এটাতে কাজ করতে চাইতেছেন না। যাই হোক, যারা এখানে কাজ করবেন তারা বুঝে শুনে কাজ করবেন। এখানে আজকে যে সাইটটা আপনাদের সাথে শেয়ার করতেছি এটাতে মিনিমাম ডিপোজিট কিন্তু মাত্র 500 টাকা, ঠিক আছে। তো এখান থেকে 500 টাকা ডিপোজিট করলে আপনাদের প্রতিদিন এখান থেকে কিন্তু ইনকাম করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ডেইলি ট্যাক্স দেওয়া আছে। আপনারা এখান থেকে যে এটা কিনবেন, এখানে আপনাদের এটা বাই করবেন, বাই করার পর অর্ডার আসবে, অর্ডারে যাওয়ার পর ওইখান থেকে আপনার ইনকামটা অ্যাড হবে কিভাবে বা এখান থেকে কিভাবে কি করতে হবে সেই সব বিস্তারিতগুলো দেখানোর আগে আপনাদের যেটা বললাম, এখান থেকে মিনিমাম ইনভেস্ট হইতেছে 500 টাকা আর ইনকামটা কিন্তু অনেকটাই কম, ঠিক আছে। আপনারা যেটা এই আশা করতেছিলেন এখান থেকে যে অনেক বেশি ইনকাম থাকবে, তারপরে এখান থেকে খুব তাড়াতাড়ি এখান থেকে আমাদের ইনভেস্টের টাকা উঠাইতে পারবো। এখান থেকে ইনভেস্টের টাকা উঠাইতেও কিন্তু অনেকদিন সময় লেগে যাবে, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে মিনিমাম উইথড্র হইতেছে 120 টাকা, ঠিক আছে। 120 টাকা কিন্তু এখান থেকে মিনিমাম উইথড্র। তারপরে এখন আসি আমরা কাজের বিস্তারিত বিষয়গুলো দেখানোর জন্য, ঠিক আছে। তো এখানে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে রিচার্জটা করবেন, তারপরে কিভাবে এখান থেকে কাজটা করবেন, আজকের এই ভিডিওটার ভিতরে আমরা এই বিষয়গুলো দেখিয়ে দেবো। পরবর্তী ভিডিওতে আমরা দেখিয়ে দিব যে কিভাবে এখান থেকে উইথড্র করতে হয় বা কতক্ষণের ভিতরে আমাদের পেমেন্টটা করে থাকে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা এখানে কাজ করার আগে 10 বার চিন্তা করে নেবেন, ঠিক আছে। যাই হোক, আপনারা যদি অ্যাকাউন্টটা এখন পর্যন্ত না খুলে থাকেন তাহলে বলবো ভিডিওর ডিসক্রিপশনে আমরা সাইটটির লিঙ্কটি দিয়ে রাখছি, সেই লিঙ্কটিতে ক্লিক করলে আপনাদের এরকম একটা পেজে নিয়ে আসবে। এরকম একটা পেজে নিয়ে আসার পর এখান থেকে আপনাদের ফার্স্টে মোবাইল নাম্বারটা দিবেন। মোবাইল নাম্বারটা দেওয়ার পর এখান থেকে কিন্তু 0 দেওয়া আছে, ঠিক আছে। 0 ছাড়া বাকি 10টা নাম্বার এখানে বসিয়ে এই যে সেন্ড কোড নামে যে অপশনটা সেটার ভিতরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাদের সিমের ভিতরে কল আসবে, যেই নাম্বারটা এখানে বসাইছেন সেই নাম্বারে একটা কল যাবে বা একটা কোড যাবে মেসেজের মাধ্যমে, সেই কোডটাকে এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ডটাকে অবশ্যই মনে রাখবেন, কেউ বলবেন না, ঠিক আছে। তো আমাদের লিঙ্কের মাধ্যমে করলে এখান থেকে ইনভাইটেশন কোডটা বসানোই থাকবে। তারপর জাস্ট এখান থেকে রেজিস্টার ক্লিক করে দিলেই আপনাদের অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে আমাদের অ্যাকাউন্টটা খোলা আছে, জাস্ট আমরা এখান থেকে অ্যাকাউন্টে লগ ইন করবো। তো অ্যাকাউন্টে লগ ইন করার পর এখান থেকে আমরা ফার্স্টে দেখবো এখান থেকে আমাদের কাজটা কিভাবে করতে হবে, ঠিক আছে। তো কাজটা করার জন্য এখান থেকে অবশ্যই আপনাদের বিএপিটা রিচার্জ করতে হবে, ঠিক আছে। বিএপিটা রিচার্জ করার জন্য এখান থেকে আপনারা 500 টাকাও ডিপোজিট করতে পারেন, 1000 টাকাও ডিপোজিট করতে পারেন, ঠিক আছে। যার যেটা মন চায় সেটা একটা অ্যামাউন্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর তারপরে এখানে রিচার্জ নামে যে অপশনটা সেটার ভিতরে একটা ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমরা 500 টাকার অ্যামাউন্টটা নিব, ঠিক আছে। তো এখান থেকে 500 টাকা রিচার্জ করার জন্য এখান থেকে 500 টাকা লিখে দিলাম। তারপর এখান থেকে অনেকগুলো চ্যানেল দেওয়া আছে, তো আপনারা যেটার মাধ্যমে করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমরা এখান থেকে ওয়ান রিচার্জ যে এটা অপশনটা আছে সেটার ভিতরে ক্লিক করে জাস্ট এখান থেকে সাবমিটে ক্লিক করে দেবো। সাবমিটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি যে নাম্বার থেকে টাকাটা পাঠাবেন সেই নাম্বারটা এখানে টাইপ করে দেবেন। তারপর আপনি কিসের মাধ্যমে আপনি পেমেন্টটা পাঠাইতেছেন সেটা সিলেক্ট করে দিবেন। তো আমরা বিকাশের মাধ্যমে পাঠাবো, তার জন্য এখানে বিকাশ নাম্বারটা দিয়ে দিলাম আর এখানে আমাদের সেই নাম্বারটা বসিয়ে দিব। তো এখান থেকে নাম্বারটা এটা বসানোর পর তারপর জাস্ট এখান থেকে যে নিচে দেখতে পাচ্ছেন পরের ধাপে যেতে বলছে, ঠিক আছে। তো এখান থেকে আমরা পরের ধাপের এটাতে ক্লিক করে দেবো। তারপরে এখান থেকে আমাদের এই যে এই নাম্বারটাতে টাকাটা পাঠাতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আমরা নাম্বারটাকে কপি করে নিব। এখান থেকে ক্লিক করে নাম্বারটাকে কপি করে নেওয়ার পর আপনারা আপনাদের বিকাশে চলে আসবেন, বা আপনি যদি নগদ সিলেক্ট করে থাকেন তাহলে নগদে চলে যাবেন। আমরা বিকাশে চলে আসি। বিকাশে চলে আসার পর এখান থেকে আমরা সেন্ড মানিতে ক্লিক করে যে নাম্বারটা কপি করে নিয়ে আসলাম সেই নাম্বারটাতে এখানে টাকাটা পাঠাতে হবে। তার জন্য এখান থেকে আমরা অ্যামাউন্টটাকে সিলেক্ট করে দেই। তো এখান থেকে জাস্ট এটাকে ট্যাপ করে ধরে রাখবো। ট্যাপ করে ধরে রাখার পরে এখানে আপনাদের একটা ট্রানজ্যাকশন আইডিতে ইস্যু করতেছে, তাই না? তো এই ট্রানজ্যাকশন আইডিটাকে কপি করে নেবেন। তার আগে আপনাদের বলে রাখবো এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্ক্রিনশটটা কেন নিতেছেন, আপনাদের যদি টাকা অ্যাড হইতে কোনো সমস্যা হয় বা কোনো ঝামেলার ভিতর পড়েন তাহলে কিন্তু এই স্ক্রিনশটটা আপনাদের অনেকটাই কাজে দিবে, ঠিক আছে। তারপরে এখানে নিচে দেখতে পাচ্ছেন 10 সংখ্যার যে ট্রানজ্যাকশন আইডিটা সেটাকে পেস্ট করতে বলছে। তো এখান থেকে আমাদের ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে তারপরে যে পেমেন্ট নিশ্চিত করুন নামে যে অপশনটা সেটার ভিতরে ক্লিক করে দেওয়ার আগে একটা স্ক্রিনশট নিয়ে রাখবো। তারপরে এখান থেকে পেমেন্ট নিশ্চিত করুন একটা ক্লিক করে দেবো। তো অলরেডি এখানে দেখতে পাচ্ছেন সাকসেস লেখা উঠছে, ঠিক আছে। তো এখান থেকে সাকসেস লেখা উঠছে, আমরা স্ক্রিনশট নিয়ে নিছি। এখন পেমেন্ট অ্যাড হইলে তো এখান থেকে আমাদের এটা শো করবে, আর যদি অ্যাড না হয় তাহলে আমরা হেল্পলাইনে যাব, ঠিক আছে। তো জাস্ট আমরা একটু অপেক্ষা করে দেখি আমাদের পেমেন্টটা আসছে কিনা, ঠিক আছে। তো এখান থেকে 2-1 মিনিট অপেক্ষা করতে হবে বা 30 মিনিট অপেক্ষা করবেন সর্বোচ্চ। তো এখান থেকে আমাদের এটা কিন্তু এখন প্রসেসিং আছে, আমাদের পেমেন্টটা কিন্তু এখানে দেখাইতেছে না। তো জাস্ট আমরা এখানে 10 মিনিট থেকে 30 মিনিট অপেক্ষা করবো এখানে, ঠিক আছে। তো জাস্ট একটু অপেক্ষা করি। আচ্ছা, তো অলরেডি কিন্তু আমাদের এখানে রিচার্জের টাকাটা চলে আসছে। এখান থেকে যদি ডিপোজিট হিস্টোরিটা দেখাই, এখানে দেখতে পাচ্ছেন আমাদের সাকসেস হয়ে গেছে রিচার্জটা, ঠিক আছে। তো এখন আমাদের কাজটা করতে হবে। কাজটা করার জন্য এখান থেকে আপনি এই যে নিচের 2 নম্বর অপশনটাতে ক্লিক করবেন। তো আপনারা 500 টাকার বিএপিটা নিয়েছেন, তাই না? তো এখান থেকে 500 টাকারটা নেওয়ার জন্য এখান থেকে যে বাই নামে যে অপশনটা সেটার ভিতরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের অ্যামাউন্টটা সিলেক্ট করে দিতে হবে। আপনার ব্যালেন্স আছে হলো 558 টাকা, ঠিক আছে। তো 58 টাকা তো আপনারা অ্যাকাউন্ট খোলার সাথে সাথে পেয়ে যেতেছেন, আর এখান থেকে 500 টাকা ডিপোজিট করছেন। তো এখান থেকে আপনাদের অ্যামাউন্ট আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। যখন যে অ্যামাউন্টটা থাকবে সেটাও সিলেক্ট করে দিতে পারেন। তো এখান থেকে আমরা 558 টাকা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর নিচে জাস্ট এই যে বাইতে ক্লিক করে দেবো। বাইতে ক্লিক করে দিলে আমাদের এটা কিন্তু সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। তো এখান থেকে জাস্ট আমরা এই যে my order নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই মাই অর্ডারটাতে চলে আসবে। এখানে কিন্তু আমাদের ব্যালেন্সটা কেটে নেওয়া হয়েছে, ঠিক আছে। তো মাই অর্ডারে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে কয় ঘন্টা পর পর এখান থেকে আপনাদের এই অর্ডারগুলো কিনতে হবে সেটা কিন্তু এখানে দেখাইতেছে। আপনাদের এখান থেকে রিটার্ন আসবে কত সেটাও কিন্তু দেখাইতেছে। এটা সিস্টেমটা কিন্তু একদম ভিন্ন ধরনের, ঠিক আছে। আর ইনকামটা কিন্তু একদম কম, ঠিক আছে। তো অবশ্যই আপনারা যারা কাজ করবেন বুঝে শুনে কাজ করবেন, ঠিক আছে। তো পরবর্তী ভিডিওতে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে কীভাবে উইথড্র দিতে হয় বা আসলে কি পেমেন্ট করতেছে কিনা, ঠিক আছে। যদি পেমেন্টের ওই প্রুফ দেখা অবধি আপনারা ইনভেস্ট করতে না চান তাহলে অপেক্ষা করতে পারেন। খুব তাড়াতাড়ি আমরা এখান থেকে যখন আমাদের 120 টাকা হবে, ঠিক আছে, এখানে 120 টাকা হলে কিন্তু উইথড্র, তো 120 টাকা হলে আমরা এখান থেকে উইথড্রটা দিয়ে তারপরে দেখাবো, ঠিক আছে। তো আজকের মতন এ পর্যন্তই। যদি ভিডিওটাকে ভালো লেগে থাকে তাহলে বলবো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক আর একটা কমেন্ট করে দিবেন। চ্যানেলটাকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটিকে অল প্রেস করে দেবেন, তাহলে আমাদের যত নতুন নতুন ভিডিও আসবে সেটার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যাবে। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম, টাটা।